নলহাটি দুই নম্বর ব্লকের আকালীপুর,তৈহার গ্রাম সহ আরও অন্যান্য গ্রামে রথযাত্রা উৎসবে মেতেছে আট থেকে আশি। হিন্দু সম্প্রদায়ের অন্যতম আরেক উৎসব হল এই রথযাত্রা। আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে এই রথযাত্রা উৎসব পালিত হয়। কথিত আছে, রথ টানা দড়ি স্পর্শ করা বা টানা অত্যন্ত ভাগ্যের ব্যাপার। শত জন্মের পাপ ধুয়ে মুছে সাফ হয়ে যায় এই দড়ি স্পর্শ ও টানলে। বেলা দশটা নাগাদ আকালীপুর শ্রীরামকৃষ্ণ সারদা সেবাশ্রমের রথযাত্রা উপলক্ষে রথের দড়ি টেনে শুভ সূচনা করেন আশ্রমের মহারাজ স্বামী বাগীশানন্দপুরী। রথে জগন্নাথ মহাপ্রভুর পাশাপাশি ঠাকুর শ্রীরামকৃষ্ণ, মা সারদা ও স্বামীজির প্রতিকৃতি নিয়ে গোটা গ্রাম হরিনাম সংকীর্তন সহকারে প্রদক্ষিণ করা হয়। সকাল থেকে চলে ঠাকুরের বিশেষ পুজোপাঠ ও ভোগের ব্যবস্থা। অপরদিকে তৈয়ার গ্রামেও সকাল থেকেই প্রভু জগন্নাথ দেবের পুজো করার পরে শোভাযাত্রার মাধ্যমে নগর পরিক্রমায় বেরোয় রথ। এই রথ দেখতে ও দড়ি টানতে রাস্তার দুপাশে মানুষেরা ভিড় জমিয়েছেন। আকালীপুর শ্রী রামকৃষ্ণ সারদা সেবাশ্রমে মহারাজ এ বিষয়ে কি বললেন শুনুন বিস্তারিত।
বাড়িতে জগন্নাথ মহাপ্রভু রথযাত্রা সারা পৃথিবীর জুড়ে যেটা হচ্ছে আকালীপুর রামকৃষ্ণ সারদা সেবাশ্রম বিগত দশ বছর যাবৎ আমরা জগন্নাথ মহাপ্রভুকে নিয়ে, জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা মাকে নিয়ে এবং তার সঙ্গে ঠাকুর মা স্বামীকে রথে নিয়ে এটা গ্রাম পরিক্রমা করা হয় কীর্তনের দল নিয়ে মহাপ্রভুর জয়ধ্বনি দিতে দিতে। আজ সকালবেলায় পুজো হয়ে গেছে, মহাপ্রভুর পুজো আরতি সম্পন্ন হয়েছে। এরপর ফিরে আসার পর মাসির বাড়ি, মানে এখানেই মাসে আসবার সময় ভেতরেই মন্দিরের মধ্যে গর্ভ মন্দিরে মাসির বাড়ি হবে, তারপরে আবার উল্টো রথ হবে। যাই হোক, তো এখানে সব আমাদের ছাত্র ছাত্ররা, শিক্ষকরা, ভক্তেরা উপস্থিত হয়েছে। তারা সবাই সমবেতভাবে কীর্তনের দল উপস্থিত হয়ে তারা গ্রাম পরিক্রমা করে।
কত বছর ধরে হয়ে আসছে এটা?
বছর দশেক হলো, প্রায় দশ বছর ধরে হয়ে আসছে এটা।
Al Heram International Tour and Travels হজ ও উমরাহ করার একটি বিশ্বস্ত সংস্থা। স্পেশাল ভিআইপি প্যাকেজে হজ ও উমরাহ সম্পন্ন করুন। তাছাড়া কাজের সূত্রে Saudi Arab, Dubai, Kuwait, Malaysia, Singapore, হংকংয়ের ভিসা উপলব্ধ করানো হয়। পনেরো বছরের ইন্টারন্যাশনাল সফরের অভিজ্ঞতা সম্পন্ন আল হেরাম ইন্টারন্যাশনাল ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কর্ণধার আলহাজ কারি মাওলানা মোহাম্মদ নুরুজ্জামান। আমাদের ঠিকানা নলহাটি পাথরকলপাড়া। যোগাযোগ করুন nine seven three two three one six four one seven.